হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Zakir ফ্রম vlog আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি অসাধারণ একটি জায়গা। জায়গার নাম কি, কিভাবে আসবেন, খাবারের মান কেমন, সম্পূর্ণ কিছু তুলে ধরবো এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আমার সাথেই থাকুন। Kutumbari restaurant and party centre, প্রাচীন সভ্যতা তুলে ধরা হয়েছে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে। কুটুমবাড়ি রেস্টুরেন্টের অবস্থা কুমিল্লা জেলায় হোমনা উপজেলায় বাসানিয়া ইউনিয়নে রঘুনাথপুর গ্রামে মৎস্য আড়তের পাশে। আপনারা কুমিল্লা অথবা ঢাকা থেকে আসতে চাইলে বাসে করে হোমনা বাস স্ট্যান্ডে নেমে সিএনজি যোগে রঘুনাথপুর কুটুমবাড়ি রেস্টুরেন্টে আসতে পারেন। তিতাস, মেঘনা, বাঞ্ছারামপুর উপজেলার মানুষ হোমনা শিল্পকলা একাডেমির সামনে থেকে সিএনজি পাবেন। আর হোমনা চৌরাস্তা মোড়েই রঘুনাথপুরের সিএনজি পেয়ে যাবেন। মুরাদনগর উপজেলা থেকে আসতে চাইলে আপনারা রঘুনাথপুর ব্রিজের থেকে একটু সামনে আসলেই কুটুমবাড়ি রেস্টুরেন্টটা পেয়ে যাবেন।
I can feel the blood creeping up from the heathens.
দেখতে পাচ্ছেন আপনারা পানি পড়তেছে। এগুলোকে কুমিল্লার আঞ্চলিক ভাষায় মটকা বলা হয়। প্রতিটা জায়গায় অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রজাপতি স্পট, এখানেও ছবি তোলে। আর এখানে ঝুলন্ত যে ব্রিজটা আছে, এখানে আসলে আপনার মনে হবে যে আপনি রাঙামাটিতে আছেন। রাঙামাটির ফিলটা আপনি নিতে পারবেন। সত্যি কথা, অল্প একটা জায়গায় অসাধারণ করে এটা বানানো হয়েছে। আমি যতটুকু দেখেছি হোমনার মধ্যে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টটাই অসাধারণ দেখতে। ঝর্ণাও আছে। তো পুরোটা ঘুরে আমি আপনাদেরকে দেখাবো, তারপর আমরা খাবার খাবো। খাবার খাওয়ার পর প্রাইসটা, দামটা, খাবারের মান সব কিছুই জানাবো। তো পুরোটা আমার সাথেই থাকুন।
Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me for granted and you know I'm leaving.
প্রতিটা জায়গায় অসংখ্য মানুষ। অনেকক্ষণ অপেক্ষা করার পর এই দোলনাটা আমরা পেলাম। তো দোলনায় বসে বসে দোল খাচ্ছিলাম। প্রতিটা জায়গায় এভাবে ছবি তোলার জন্য সিরিয়াল দিতে হয়, এত পরিমাণ মানুষ। কারণ সেখানে আশেপাশে বিনোদন কেন্দ্র বলতে কিছুই নেই। এই রেস্টুরেন্টটাই অসাধারণ, তাই প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসে। এখানে দেখেন মেনু কার্ডে আপনারা পেয়ে যাবেন বার্গার, চাউমিন, স্যুপ, সব কিছুই দেখতে পাচ্ছেন এখানে পেয়ে যাবেন। এদিকে আছে pasta, pizza, special pizza, juice, আরও বিভিন্ন কিছু। তো এসে এখানে ঘুরে যেতে পারেন, প্রিয়জনকে নিয়ে আসতে পারেন, ফ্যামিলি মেম্বারকে নিয়ে আসতে পারেন, কাছের কোনো মানুষকে এখানে আপনি নিয়ে আসতে পারেন। আর এই ঝর্ণাটা বন্ধ ছিল, আর রাত্রে বিশেষ করে লাইটিংটা অসাধারণ, তাই আমি রাত্রে চলে এসেছি। আপনারা যদি দিনের ভিউটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আবারও সেই কুমিল্লা গিয়ে দিনের ভিউটা আপনাদেরকে দেওয়ার জন্য।
Even I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for blood and my tongue keeps bleeding from the words I spit. So sharp, so freezing, so cold. Behold, frostbite they feeling. I could tear you apart or
তো আমরা চাচ্ছিলাম উপরে উঠতে, কিন্তু উপরে এত পরিমাণ ক্রাউড ছিল যে উপরে আমরা উঠতে পারিনি, প্রচুর মানুষ যা বলার বাহিরে, তাই আমরা উপরে উঠতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন কুটুমবাড়ি, এখানে আপনার হাত ওয়াশ করার জন্য, বাট পুরোটা জায়গা অনেক সুন্দর করেছে, এই জায়গাটাই আমার পছন্দ হয়নি। আর খাবারের মান বলতে খাবারের মান সত্যি ভালো ছিল, কিন্তু প্রাইসগুলা অনেক বেশি ছিল আমার মনে হয়েছে, অনেক বেশি। এই অল্প অল্প কপি, তারপরে ওই যে মেনু কার্ডে আপনি সব কিছু পেয়ে যাবেন যে কোনটার প্রাইস কত ছিল। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন, বা নেক্সট ভিডিও আমি কী দিব সে সম্পর্কে কমেন্টস করতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, ফলো করবেন আর শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।